আগমন, প্রধান বক্তার আগমন, রুমা ভাইয়ের সাদেকুর রহমান সাহেব, জনাব সাদেকুর রহমান সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ। আমাদের মধ্যে উপস্থিত আছে এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ছয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক, দুইবার তিনবারের সাধারণ সম্পাদক জনাব সুলতান মাহমুদকে। জনাব আমাদের মধ্যে উপস্থিত আছেন বাসুদেব ইউনিয়ন বিএনপির সহসভাপতি জনাব কবির আহমেদকে। উপস্থিত আছেন নয় নং ওয়ার্ড বিএনপি সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা, দুই নং ওয়ার্ড বিএনপি সম্মানিত সভাপতি এবং বাসুদেব ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি জনাব শফিকুর রহমান রাজা ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মহিউদ্দিন মুক্তা ভাইকে, জনাব হাজী মহিউদ্দিন মুক্তা ভাইকে আসন গ্রহণ করার জন্য জনাব আবুল বাসির ভাইকে, জনাব আবুল বাসির ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সদর উপজেলার অন্যতম নেতা জসিমউদ্দিন শিপন ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাসুদেব ইউনিয়ন বিএনপি সুমন মাহমুদ ভুইয়া রাজুকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাসুদেব ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক দুই জনাব কামাল খানকে, জনাব কামাল খানকে আসন গ্রহণ করার জন্য গ্রহণ করার জন্য অনুরোধ করছি দুই নং তিন নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক জনাব বাবুল ভুইয়াকে, জনাব বাবুল ভুইয়াকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি সাত নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক জনাব উমর ফারুক ভুইয়াকে, জনাব উমর ফারুক ভুইয়াকে জনাব সোহেল রানাকে আসন গ্রহণ করার জন্য
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি, গণ মানুষের নেতা তথা দক্ষিণ অঞ্চলের গর্বধন ইঞ্জিনিয়ার খালিদ হোসেন মাহবুব শ্যামল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাসুদেব ইউনিয়ন যুবদলের সম্মানিত সভাপতি জনাব সোহেল রানা, জনাব সোহেল রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম স্মরণ করছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বারো নং বাসুদেব ইউনিয়নের অন্তর্গত চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকে এই সাংগঠনিক সভার সম্মানিত সভাপতি, তিন তিনবারের সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক সফল আহ্বায়ক, বারো নং বাসুদেব ইউনিয়ন অতিথি হিসাবে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বারের আইন অঙ্গনের আইকন, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব অ্যাডভোকেট তরিকুল ইসলাম রুমা ভাই। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি, ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর তিন সংসদীয় আসনের ধানের শীষের অত্যন্ত জনপ্রিয় জননেতা রিপন ভাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আওয়ামী দুঃশাসনের আমলে নিশ্চিত পুলিশ অ্যারেস্ট করবে জেলেও যিনি এগারোটি ইউনিয়নে কমিটি গঠন করেছিলেন, যার প্রতিফলন আজ ব্রাহ্মণবাড়িয়া সদর থানার এগারোটি ইউনিয়ন বিএনপি, ব্রাহ্মণবাড়িয়া সদর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার আলমগীর হোসেন আলমগীর ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আহ্বান, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তারা জনগণের ধারে ধারে ভোটের জন্য যাবেন। আপনারা মানুষদেরকে এটাই বুঝাবেন, পাঁচ তারিখের পূর্বে স্বৈরাচারী হাসিনার আমলে যে নির্বাচন হয়েছিল এখন আর সেই নির্বাচন হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি বারবার নতুন বাংলাদেশের কথা বলছেন। আমরা চাই একটি নতুন বাংলাদেশ। দ্বিতীয় মেসেজটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সবচাইতে জনপ্রিয় জননন্দিত নেতা, তিতাসপাড়ের গর্ব, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক জননেতা জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাই বারবার একটি মেসেজের কথা বলছেন, সেটি হচ্ছে ঐক্যবদ্ধ। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে ফ্যাসিস্ট কোনোদিন আর রাজত্ব করতে পারবে না। তাই অতীতের সমস্ত গ্লানি ভুলে আসুন আমরা ঐক্য গড়ে তুলি। এর ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর তিন সংসদীয় আসনের ধানের শীষের কান্ডারি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এই বারো নং বাসুদেব ইউনিয়নে যেন একটি শক্তিশালী বিএনপির ঘাঁটি হয় এই আশা ব্যক্ত করে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে সবাইকে একত্রে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক তারুণ্যের তারেক রহমান জিন্দাবাদ। আমার নেতা, জননেতা, জনপ্রিয় নেতা খালিদ হোসেন মাহবুব শ্যামল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিচিত দিচ্ছি আধুনিক সম্পাদক। আমাদের মধ্যে উপস্থিত আছেন নারুমিয়া স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক কড্ডা। এখন আপনাদের
প্রধান অতিথি আজকের তরিকুল ইসলাম রুমা ভাই, প্রধান বক্তা জসিমউদ্দিন রিপন ভাই, প্রধান অতিথি আলমগীর হোসেন, ইঞ্জিনিয়ার আলমগীর হোসেন ভাই, প্রধান অতিথি সালাউদ্দিন ভাই, ছাত্রদল, যুবদল ও কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সবাইকে আসসালামু আলাইকুম। আমার কথা হলো, আমরা যে সতেরো বছর কষ্ট করছি, আসলে এখন আমাদের সুযোগ, শ্যামল ভাই আমাদের জন্য কষ্ট করছে যে ফেব্রুয়ারি মাসের ইলেকশন ইনশাল্লাহ হবে, ওই ইলেকশনের।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাসুদেব ইউনিয়ন কৃষক দলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব মিজানুর রহমান বাদল।
এখানে ওয়ার্ড তো প্রায় তিনটা, চার পাঁচ ছয়। আমরাও মনে করতেছি এখন তো আজান হবে, সবাই তো ইনশাল্লাহ নামাজে যাবেন, আমরাও যাবো। এই মিটিংটা যাতে নামাজের পরে পাবে, যেভাবে আসেন এভাবে সবাই দয়া করে আসবেন। নামাজের পরে আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, প্রধান অতিথি আছেন, প্রধান বক্তা আছেন, তার ওনাদের।
সেই জন্য প্রথমেই আপনাদেরকে আমি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে আসলে বক্তব্যে অনেক কিছু ছিল, কিন্তু আমাদের আজকে যে ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন তারা যে মূল্যবান বক্তব্য রেখেছেন, এখানে আমাদের আর বক্তব্য দেওয়ার মতন আর কিছু নেই। তবে আমাদের বাসুদেব ইউনিয়নের পক্ষে আপনারা হয়তো অনেকে মনে মনে বা এমনিতেও কিছু গুঞ্জন শুনেছিলেন যে আমাদের মধ্যে কিছু ত্রুটি বিত্রুটি আছে। আসলে এটা আমি গত মিটিংয়েও আপনাদের সাথে আত্মপ্রকাশ করেছি, এখনো করি যে আরো অনেক ত্রুটি বিত্রুটি থাকতে পারে, আছে। আপনারা সভাপতি দেয় নাই, তা বলে যদি বাসুদেব ইউনিয়ন থেকে আমরা শ্যামল ভাইকে জয়যুক্ত করতে না পারি, তখন কিন্তু প্রেসিডেন্ট সেক্রেটারি কেউই ইজ্জত থাকবে না, কেউই নেতা যদি পাস করতে পারেন তখন কিন্তু একটা নেতার থেকে একটা কর্মীরও দাম করবে বেশি। কারণ এই বাসুদেব ইউনিয়ন কিন্তু কোনো সময় এই ধানের শীষ পাস করে না। এবার যদি আমরা আপনাদের চেষ্টায়, আমাদের সহযোগিতায় আপনারা পাস করে দেখাই দিতে পারি, এটা আমাদের এবং ঐক্যের একটা প্রতিক্রিয়া। বাসুদেব ইউনিয়নে ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ আমরা দেব। এবং আপনারা যারা মনে যদি কোনো থাকে, আমি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, দেখাই দিবেন, আমরা ওই ভুল সংশোধন করার চেষ্টা করবো। তাহলে আপনাদের কোনো চাওয়ার পরে আল্লাহর মধ্যে বাদ থাকবে না, এই আশা ব্যক্ত করে আমরা যেন আগামী আগামী সাংগঠনিক সভা আগামী পনেরো তারিখ শনিবার, এটা হলো সাত আট নয়, সাত আট নয়, এর স্থান হলো গাটিয়ারা পশ্চিম ব্রিজ মার্কেট। আপনারা সাত আট নয় যারা আছেন সুসংগঠিতভাবে এই সভাটা আর একটু বড়োভাবে দেখাই দিবেন এ আশা ব্যক্ত করে আজকে যারা কষ্ট করে আপনারা এই সভাকে আপনারা সার্থক করেছেন, সুন্দর করেছেন, তাদের কাছে কৃতজ্ঞতা বোধ এবং আবারও ধন্যবাদ জানিয়ে শ্যামল ভাইয়ের সালাম জানিয়ে ধানের শীষের বিজয় হয় এই প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।